এৰাতো অলৰেডি আছেতো ইন্ডিয়ার বর্ডার ক্রস করিয়া বাংলাদেশের বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়ার বর্ডার হয়েছে তা আমাদের এখানে চেকপোস্টে একজন বিএসএফ এখানে ডিউটি পড়তেছে করার পরে তাই দেখছে দেখার পরে তারা কইছে যে তোমরা তোমরা এরিয়া যাও কিন্তু এরিয়া যাওয়ার কথা কইতে বিএসএফ উত্তপ্ত যুব ফুলাহান দা লইয়া তা লাখড়ি খাটা তারা দেখলাম তারা তো দা আছে আর দেখলাম এখানে নদী সর্তিকা ফাতর লইয়া বিএসএফ এ মারছে মারার পরে আমরা এখানে এই দুর্গাপুরতে যারা যারা আইছি আমরা শ্মশান মন্দির যারা আছি এটা বোর প্রতিবাদ করছি যে তোমরা এখানে আমরা বেসে বাইরে মারলায় কিন্তু তারা এটা না করিয়া উল্টা দিকে গিয়া শ্মশান কাঠ বোতল চিরিয়া আমাদের এখানের যারা শ্মশান কাঠ আছিল তারা বোতল এভাবে বোতল মারা আরম্ভ করছে আমাদের শ্মশান মানে শ্মশান মন্দির যারা আছে সব রাস্তার উপরে আই গেছে বি এছ এফ বড়ো হাই কমাণ্ডে হাই কমাণ্ডাৰ পৰা হাই কমাণ্ডে বাংলাদেশৰ বিডি আৰ দ্বাৰা আছে বিৰ বাবে যোগাযোগ কৰিছে বিজেপি দ্বাৰা আছে যোগাযোগ কৰিছে তাৰ পৰা এই ফুলামান্তিৰে সবাই বাগাইছে আমাৰ কিছু এ মানে পূৰা ইয়ে আমি ছট্ৰে বনাইছো বৃদ্ধ আছে কিন্তু আমাদের বিএসএফ রে তারা এইভাবে গালাগালি করছে কইছে তার মাথা কাটিয়া বিএসএফ এর তারা নিয়ে বাংলাদেশে ফুটবল খলাইবো কইছে আগের দিন নাই তখন তারা ইন্ডি সরকার তারা এইভাবে আমাদের অপমান করছে আমরা এটা তীব্র নিন্দা জানাই আমরা ইন্ডিয়ার থেকে তবে একটা আমি একটা তারা তো জানে না ঘটনা যে তারা যে আজ ডাল চাল যত সব ইন্ডিয়ায় তারা ইন্ডিয়ায় রাখছে সত্যি কথা আজকে আমরা এখানে কাস্টতাইছি আমরা বিদ্যুৎ বিদ্যুৎদার মামারা গেছে আমরা সবাই কাষ্ট তাইছি তো এখানে নদীতে জল বাড়ছে আজকে লাখড়ি আছে তো বাংলাদেশি কিছু মানুষই এখানে লাখড়ি ধরতে আছে। তো আমরা বিএসএফ স্যার তারা তারা খুবই যাওয়ার লিগা তারা বি এস সারের উপরে প্রথমে ডিল মারছে তখন আমরা যারা পাবলিক আছিল সবাই তো আসিল তো তারাও একটু প্রতিবাদ করছে তখন আমরা এখানে তারা কাচের বোতল ইড়িড় ইটা ইটে পড়ছে তো আমি এখানে মেশিন চালাইতেছি প্রায় আমার উপরে ডিল পড়ছে প্রতিবাদ কারা করছে যারা এখানে শোষণে আইসে তারা করছে প্রথমে আমরাই প্রতিবাদ করছি তারপর আমরা বিএসএফ স্যার তারা হাই হাইকমান্ড আইছে তারা কতজন আসলো বাংলাদেশ প্রায় বারো জনের মতো আছে এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাছের বোতল ইটে ইট পাটকেল আছে তো তারা পরে দিয়ে কই গেছে তারা বর্তমানে তো তারা বিজি আইছে বাংলাদেশ বিজি আইছে এখন তারা কইতে কই গেছে আমরা কইতে পারতাম না ভালো করে বিজি জানবো এটা ঠিক আছে তোমার আপনার নাম সন্দীপ দাস বাড়ি Vale sir.